আমরা রাজপুরীতে ফিরে যাই।
কে কে?
আর কোথাও যেতে হবে না জাহাপনা, এখন থেকে আপনার স্থান হবে অন্ধকার কারাকক্ষে। কোথায় কোথায় জাফর আলী খাঁ?
ওরে ওরে বেঈমান বিশ্বাসঘাতক,
বিশ্বাসঘাতক।
সেনাপতি সাহেব, বলুন আমাকে কি জন্য ডেকেছেন?
বন্দি করো নয় বিদ্রোহী রাজাকে আর বেগম সাহেবাকে, আর নিয়ে যায় নয় অন্ধকার কারাকক্ষে।
আর আমার ছেলে মেয়ে নিয়ে বেঁচে আছি, কিন্তু এই সেনাপতি সাহেব, আমি আমার প্রভুর সাথে বেইমানি করতে পারবো না। সেনাপতি সাহেব, আমাকে আপনি ক্ষমা করে দিন।
ও
সেনাপতি সাহেব, ক্ষমা করে দিন।
জাফর আলী খাঁ, তুমি কোনো কথা শুনছো না কেন? বন্দি করো।
তোমার এত বড় স্পর্ধা, তুমি জাহাপনাকে বন্দী করছো না কেন?
না জাফর আলী সাহেব, আমি আমার প্রভুকে বন্দী করতে পারবো না।
তাই নাকি? জাফর আলী খাঁ, এই নাও আমার হাতের চাবুকখানা।
ওরে
কানতেছে। ওরে নিষ্ঠুর বেঈমান পাশা, তোদের তোদের এই চক্রান্তে আমি আমি আমার রাজকুমারকে করেছি রাজ্য হারা। ওরে ওরে শয়তান, একদিন একদিন বুঝতে পারবি, আর সেদিন তোদের বিচার হবে।
বিচার হবে।
যাবানা, আমি মৃত্যুর ভয় করি না, যাবানা, আমি মৃত্যুর ভয় করি না। তবু তবু আমি আপনাকে বন্দী হতে দেব না, যাব না, আমি বন্দী হতে দেব না।
জাফর আলী খান, তোমার হাতের ওই চাবুকখানা তোর পিঠের চামড়া তুলে নাও, আর ওই বিদ্রোহী রাজা রানীকে নিয়ে যাও অন্ধকার কারাকক্ষে।
ঠিকই বলেছেন মহারাজ, এই বৃদ্ধ রাজা ও রানীকে করব আমি বন্দী। এবার চলুন মহারাজ, ওই অন্ধকার কারাকক্ষে বসে মৃত্যুর যন্ত্রণা ভোগ করুন।
ওরে ওরে বিশ্বাসঘাতক বেঈমান, রাস্তায় থেকে কুড়িয়ে এনে তোকে আমি কোলে পিঠে মানুষ করেছিলাম, এই কি প্রতিদান পাবার জন্য?
ও ও খোদা, এখন এখন আমি বুঝতে পারছি তোদের তোদের এই চক্রান্তে আমার নয়নের মণিকে আমি করেছি রাজ্য হারা। না না না, আমি আমি
এই মায়া কান্নায় তোকে আর কেউ দেখবে না।
বেগম।
এবার এবার চলো যাবে না, ওই অন্ধকার কারাকক্ষে বসে মৃত্যুর যন্ত্রণা ভোগ করুন।
নিয়ে যাও সেনাপতি জাফর আলী খান ওই অন্ধকার কারাকক্ষে।
চলো চলুন যাবে না।
তবে তবে যাবার বেলায় একটি কথা তোকে বলে যাচ্ছি বেঈমান, যার নুন খেয়ে নুন হারামি করে যাকে তুই আজকে নিজে হাতে বন্দি করেছিস, তার বিচার যদি আমরা করতে নাও পারলাম, তোর বিচার একজন করবে, একজন আছে এই খোদা তাআলা তোর বিচার করবে, খোদা তাআলা তোর বিচার করবে। খোদা তাআলা।
চলে হোক, বলে হোক, কৌশলে হোক, এই রূপনগর সিংহাসন আমার চাই, আর আমি হব এই রূপনগরের রাজা। আমি আর দেরি করবো না, আমাকে এই রূপনগর সিংহাসনে বসতে হবে। আমি এবার আসি।
করে এনেছি।
মা কুসুম তারা,
আব্বা হুজুর,
তোমার সাথে এই ছেলেটা কে মা? আমি তো ঠিক চিনতে পারলাম না।
আব্বা হুজুর, তিনি কে আব্বা হুজুর? তাহার শুনলে আপনি অস্থির হয়ে পড়বেন আব্বা হুজুর।
কি বলতে চাও পুত্র?
তিনি হলেন রূপনগরের কাদের বাদশার একমাত্র পুত্র প্রেম কুমার।
তোমাদের কথা যে আমি কিছুই বুঝতে পারলাম না পুত্র। বলো মা কুসুম তারা, তুমি আমাকে ঠিক বুঝিয়ে বলো।
আব্বা হুজুর, আমি গিয়েছিলাম ওই নদীর ঘাটে গোসল করতে, কিন্তু সেখানে গিয়ে আমি শুনি কে যেন পানি পানি বলে চিৎকার করছে।
তাই নাকি মা?
হ্যাঁ আব্বা হুজুর।
আরেকটি কথা আপনাকে বলতে আমি ভুলে গিয়েছিলাম আব্বা হুজুর, যখন আমি ওই নদীর ঘাটে গিয়েছিলাম তখন তখন এক দল ডাকাত যে আমাকে আক্রমণ করেছিল আব্বা হুজুর।
না, ও খোদা, এ কি আমায় শোনালে খোদা, এ কি আমায় শোনালে?
আমি ঠিকই বলছি আব্বা হুজুর।
কার এত বড় সাহস যে নবাব বাহারুদ্দিনের একমাত্র মেয়েকে অপহরণ করতে চায়? ও খোদা, আমি যে ওই শয়তানের বিচার করব। হ্যাঁ, আমার এই নিজ হাতে ওই শয়তানের বিচার করব। উজির সাহেব, এক্ষুনি আপনি যান, ওই শয়তানদেরকে যেখানেই পাবেন সেখান থেকেই ধরে নিয়ে আসবেন, আর আমি তার বিচার করবো আমার নিজ হাতে।
জাহাপানা, আপনি শান্ত হন জাহাপানা। আমি এই মুহূর্তে যাবো একরামনগরে, আর সমস্ত খবর জেনে আসবো আপনি বাসাতে।
আব্বা হুজুর, আপনার অনুমতি পেলেই আব্বা হুজুর আমি আমি যাই উজির সাহেবের সাথে এবং আমার যেতে চাই ওই একরাম নগরে আব্বা হুজুর, কারণ এই মুর্শিদাবাদ এত দুর্বল নয় আব্বা হুজুর। ওই শয়তানের চক্রান্তে রাজকুমার হয়েছে বন্দী, আর ওই রাজকুমারকে করছে রাজ্য হারা আব্বা হুজুর। আব্বা হুজুর, আমাকে যাবার অনুমতি দিন আব্বা হুজুর।
এই তো বীরের মতো কথা বলেছে পুত্র, তোমার কথা শুনেছি আমার মনটা ধন্য হয়ে গেল। এই তো নবাব বাহারুদ্দিনের একমাত্র পুত্র তুমি। হ্যাঁ বাবা, তোমাকে যে আমি যাবার অনুমতি দিলাম।
আব্বা হুজুর।
না যাব না, এদেরকে আপনি যেতে দিবেন না, যাব না, আপনি যে যেতে দিবেন না। এ তুমি কি বলছো রাজকুমার? তোমার কথা যে আমি কিছুই বুঝতে পারলাম না বাবা। যাব না,
একদিন আমি হরিণ শিকার করে করতে এসেছিলাম আপনার রাজ্যে। আমি আমি আর ওই সেনাপতি সাহেব এই বনে বনে ঘুরতে ঘুরতে যখন আমি অনেক দূরে চলে এসেছি জাহাপনা, তখন আমি তখন যে আমি সেনাপতিকে হারিয়ে ফেলি জাহাপনা, আর তখন আর তখন ওই বনে চিৎকার শুনতে পাই। আমি সেই চিৎকার শুনে ওখানে গিয়ে দেখি ওই রাজকুমারীকে অপহরণ করে নিয়ে যাচ্ছে এক দল ডাকাত। আর সেই ডাকাত আর কেউ নয় জাহাপনা, ওই সেনাপতি যাবে।
কে সেনাপতি যাবে?
আমি আমি ইজ্জতের ভয়ে আপনাকে বলতে সাহস পাইনি জাহাপনা, জাহাপনা আপনি আপনি আমাকে ক্ষমা করুন জাহাপনা, আপনি আমাকে ক্ষমা করুন
ওঠো বাবা, ভেঙে পড়বে না।
জাহাপনা। আপনি আপনি আমার পিতা মাতাকে বাঁচান জাহাপনা, আমার পিতা মাতাকে বাঁচান, নইলে নইলে যে আমার পিতা মাতা ওদের হাতে যে বন্দি হয়ে থাকবে হুজুর, ওদের হাতে বন্দি হয়ে থাকবে।
উফ, এ কি শোনালে রাজপুত্র, তোমার কথা শুনে দি আমার পায়ের তলের মাটি সরে যাচ্ছি বাবা। ও, আমি নিজেই যাবো আর সেখানে গিয়ে তোমাদের রাজ্য ফিরিয়ে দেব। বাবা কাঞ্চন কুমার, উজির সাহেব, আমরা যে আর বিলম্ব করতে পারি না। চলুন উজির সাহেব, ওই একরাম নগরীর আমাদের সৈন্যগণ নিয়ে ঝাঁপিয়ে পড়বো।
হ্যাঁ আব্বা হুজুর, আপনি ঠিকই বলেছেন। উজির সাহেব, চলুন চলুন আমরা ওই একরাম নগরে আমরা সবাই ঝেঁপে পড়ি।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো বাবা, তাই চলো। হ্যাঁ তাই চলো।
হ্যাঁ তাই চলুন জাহাপনা, তাই চলুন।